বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুটো ব্রোকলি নিয়েছি, আর এটা আজকে একটু অন্যভাবে রান্না করব বন্ধুরা। একদম তাজা নিয়েছি, কেবলই নিয়ে আসলো বাজার থেকে। আর হচ্ছে এটা আজকে নতুনভাবে রান্না করব। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন। এই ব্রোকলি দিয়ে আজকে দেশি আলু, ছোট ছোট দেশি যেটা আলু আছে সেটা দিয়ে রান্না করব। সুন্দর করে আলুটা আমি চার ফাড়ি করে কেটে নিচ্ছি। এই যে এভাবে চার ফাড়ি করে কেটে নিব। আর খুব একবারে ঠস ঠস মনে হচ্ছে কি চাপ দিলে ভেঙে যাচ্ছে আলুটা। আর ব্রোকলিগুলো আমি কেটে নিয়েছি। আলু আর ব্রোকলিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ব্রোকলি দেখতে যেরকম মানে একটু সবুজ সবুজ, খেতে কিন্তু অনেক ভালো, এটা অনেক স্বাস্থ্যের জন্য ভালো। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমি চুলার মধ্যে আগুন দিয়ে দিয়েছি। আজকে মাটির চুলায় রান্না করে দেখাচ্ছি বন্ধুরা। আমি সবসময় আপনাদেরকে মাটির চুলায় রান্না করে দেখার চেষ্টা করি। প্রথমে গরম তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে শুধু পাঁচফোড়ন নেই, এখানে হচ্ছে সরিষাও আছে। আর দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিব কাঁচামরিচ কুচি। এই বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ পাঁচফোড়ন দেওয়ার সাথে সাথে যে একটা ঘ্রাণ বের হয়েছে, ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি এভাবে ব্রোকলি দেশি আলু দিয়ে রান্না করেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। আর এই তেলের মধ্যে যখন একটু হালকা ভাজা হয়ে যাবে, হলুদ আর লবণটা অবশ্যই দিতে হবে। হলুদ আর লবণটা তো ছাড়া তরকারি স্বাদ করবে না, সেজন্য হলুদ আর লবণটা দিতে হবে। এখন দেশি আলু আর ব্রোকলি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এখন উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। ফুলকপি থেকে স্বাদ কিন্তু এই ফুলকপিটা, সবুজ ফুলকপিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এভাবে আস্তে আস্তে এটা আমি এখন ভেজে নিব। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যেন নিচে না লেগে যায়। এই যে আরও দেখুন, ঢাকা তুলে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে নিতেই হবে। যত আস্তে আস্তে রান্না করবেন তত কিন্তু খেতে ভালো লাগে। দেখুন সব কিছু একবারে মিশে গেছে। ব্রোকলি দিয়ে আলু দিয়ে সুন্দর একটা ভাজা তৈরি হয়েছে। আর দিচ্ছি এখন শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু নেড়ে চেড়ে এখন আমি পরিবেশন করে নেব।
এই ব্রোকলি দিয়ে দেশি আলুটা ভাজা করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ধোয়া ধোয়া ব্রোকলি দিয়ে দেশি আলু দিয়ে আর গরম ভাতের সাথে কিন্তু এক থালি ভাত নিমিষে শেষ করে দেওয়া যাবে। বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।